আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে যারা বেসরকারি নিবন্ধন NTRCA পরীক্ষা দিয়েছেন, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং তাদের মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন আপনারা কবে থেকে কবে আপনাদের পরীক্ষা কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এবারে আসেন বিজ্ঞপ্তিটি আমরা একটু জেনে নিই। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা 27 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে তারিখ হইতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেড এর মাধ্যমে পর্যায়ক্রমে SMS দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি নিয়ে NTRCA কার্যালয় SMS এ বর্ণিত তারিখ ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষাগত যোগ্যতা সমর্থনে সকল সনদপত্র, সার্টিফিকেট ও নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র NID, জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। দ্বিতীয় নম্বরে রয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষায় যথাযথ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য NTRCA যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। উল্লেখ্য যে 26 জানুয়ারি 2025 তারিখ হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীকে রোল নম্বর সহ তারিখ অনুযায়ী এত সঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমিক প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। তো এই ছিল আপনাদের জন্য, যারা বেসরকারি শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের ভাইভা পরীক্ষা অলরেডি তারিখ ঘোষণা করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এই জন্য আপনাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে SMS এর মাধ্যমে সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে এবং নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট তারিখে উক্ত ঠিকানায় যোগাযোগ করে আপনাদের ভাইভা পরীক্ষাটি সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেট নিউজ। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন।